উদাসীন হইবে না সত্য হইতে বিচ্যুত হইও না মঙ্গলজন কার্যে উদাসীন হইও না অভ্যুদয় কার্যে ভ্রান্ত হইও না শ্রাদ্ধায় ও বিষয়ে তোমাদ্রস্ত হইও না দেব কার্য ও কার্যে ভ্রান্ত হইও না মাতা তোমার দেবী রূপিনী হোক পিতা তোমার দেবতা স্বরূপ হও আচার্য তোমার দেবত স্বরূপ অতিথি তোমার দেবতা স্বরূপ শ্রদ্ধা সহকারে দান করিবে অশ্রদ্ধা সহিত করিবে না শ্রীয় ঐশ্বর্য অনুসারে দান করিবে প্রীতি সহিত দান করিবে ইহাই আদেশ ইহাই উপদেশ ইহাই বেদের রহস্য আর ইহাই ঈশ্বরাজ্ঞা এইভাবে সমস্ত অনুষ্ঠান করিবে আর এই প্রকারেই সব আচরণ করিবে শ্রীবিধ শান্তি বর্ষিত তোমার জীবনে पढ़ो निदान मेरा आशिक parce प्रेमेशारोषोतारो युद्धायो नेारो युद्धायो नेारो आजीशापा, रोगभारो जाड़ो तौ रोगभारे